নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে কিন্তু চলে এসেছি। তো আজকে আমি কি বানাতে চলেছি চলুন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো এগলেস মেংগো কেক। তো এই এগলেস ম্যাঙ্গো কেকটা বানাতে আমাদের কি কি লাগছে চলুন সেটা আমরা তৈরি করতে করতে দেখে নিই। আর একটা কথা বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তো কখনোই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। তো আপনাদের কিন্তু ভালোবাসায় আমরা কিন্তু অনেকটাই এগিয়ে গেছি। তো আশা রাখবো আগামী দিনগুলোতেও কিন্তু আপনারা আমাদের পাশে থাকবেন। তো চলুন আমরা কেকটাকে তৈরি করি। তো আজকে আমাদের এই ম্যাঙ্গো কেকটা বানাতে প্রথমে যে উপকরণটা লাগছে সেটা হচ্ছে ম্যাঙ্গো। তো এই আমটা দেখুন আমি এখানে নিয়েছি। এখানে একটা আমের কিন্তু আজকে আমি আপনাদেরকে mango cake বানিয়ে দেখাবো। আপনারা যে কোনো আম জাতীয় যদি জিনিস বানিয়ে থাকেন, আইসক্রিম হোক বা কেক হোক, সবসময় চেষ্টা করবেন যে ভালো মানের আমটা দিয়ে কিন্তু তৈরি করতে। তাহলে দেখবেন আইসক্রিম বা কেক যেটাই বানাবেন তার কিন্তু স্বাদটা খুব সুন্দর হবে। তো প্রথমে কি করব, আমি আমটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে নেব। এবারে দেখুন এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে কেটে রাখা আমের স্লাইসগুলোকে দিয়ে দেবো। তো আজকে আমি এখানে যে কেকটা বানাচ্ছি টোটাল 2 কাপ কিন্তু ময়দার ব্যবহার করব। আর আমটা যেহেতু এখানে খুব মিষ্টি, তো তার জন্য কিন্তু এখানে আমি হাফ কাপ মতন চিনি দিচ্ছি। আর দিচ্ছি এর মধ্যে হাফ কাপ রিফাইন তেল। আর এই কাপটা মেপেই কিন্তু আজকে আমি কেকটা বানাচ্ছি। তো এই কাপ মেপে আমি কিন্তু 2 কাপ ময়দা কিন্তু অলরেডি চেলে নিয়েছি। এবারে দিচ্ছি হাফ কাপ দুধ। ভালো করে মিক্স করে নেবো। তো এই যে আমাদের আমের মিক্সারটা কিন্তু রেডি। এবারে এই যে এখানে আমি কিন্তু আপনাদের আর মেপে দেখালাম না। এবারে দেবো বেকিং পাউডার। এখানে আমি 2 চামচ বেকিং পাউডারের ব্যবহার করছি। যেহেতু এটা এগলেস কেক বানাচ্ছি তো তার জন্য কিন্তু আমি 2 চামচ এখানে বেকিং পাউডারটা দিলাম। আর আমি কিন্তু এর মধ্যে কোনো খাওয়ার সোডা অ্যাড করছি না বা কোনো রকম ফ্লেভারও অ্যাড করবো না, যেহেতু আমের একটা কিন্তু নিজস্ব গন্ধ থাকে। এবারে একটা ছোট দুধের প্যাকেট এর মধ্যে কেটে দিয়ে দেবো। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে একটু স্বাদটা বেশি ভালো হয়। এবার সবকিছু একটু ভালো করে মিক্স করে নিচ্ছি প্রথমে। এবারে অল্প অল্প মিশ্রণগুলো দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো ব্যাটারটা দিচ্ছি আর এটাকে মিক্স করে নিচ্ছি। তো সম্পূর্ণ ব্যাটারটাই কিন্তু আমি দিয়ে দিলাম। ভালো করে এবারে এটাকে আমরা মিক্স করে নেব। তো এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাটারটা রেডি। আর দেখুন ঠিক এরকম থিকনেসটা কিন্তু আপনাদের রাখতে হবে। এই যে তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা কেক টিন নিয়েছি, আর কেক টিনটাতে আমি তেল লাগিয়ে ময়দা কিন্তু আমি এর মধ্যে ডাস্ট করে নিয়েছি, এই দেখুন। আর এক্সট্রা যে ময়দাটা ছিল সেটা ঝেড়ে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে দেবো।
আর আপনারা তো আমার চ্যানেলে কেকের রেসিপি দেখেছেন, তো আমি কিন্তু এটা কড়াইতেই কিন্তু আপনাদের করে দেখাবো। তো এই যে দেখুন কেক টিনের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে একটু ট্যাপ করে নেবো, তাহলে এর মধ্যে যত এয়ার বাবলস থাকবে সব বেরিয়ে যাবে। তো চলুন এটা বেক করি।
তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। তো ঢাকাটা খুলে নিয়ে এর মধ্যে কিন্তু আমরা কেক টিনটাকে বসিয়ে দেবো। আর এই প্লেটটা যে দেখতেই পাচ্ছেন, যখনই কিন্তু আমি কেক বানাই তখনই কিন্তু এই প্লেটটা ব্যবহার করে থাকি। তো এই যে আমরা কেক টিনটাকে বসিয়ে দিয়েছি, এবারে ওপর থেকে ঢাকনাটা লাগিয়ে দেবো। আর এই সময় কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো, দিয়ে 45 মিনিট এটাকে আমরা বেক করে নেব। তো এই যে দেখুন আমাদের কিন্তু কেক কিন্তু রেডি। এই দেখুন পুরো কিন্তু ক্লিয়ার বেরিয়ে আসছে।
তো এই যে দেখতেই পাচ্ছেন তৈরি করে নেওয়া হয়ে গেল আজকের আমাদের মেংগো কেক। আর কেকটা দেখুন, এটা যে ডিম ছাড়া কেক কেউ বুঝতেই পারবে না, কত সুন্দর কিন্তু সফট হয়েছে। সামনের দিকটা তো এরকম, পিছন দিকটা দেখুন একটু কিন্তু পুড়ে যায়নি, আর কত সুন্দর কিন্তু পারফেক্ট আমাদের কেকটা তৈরি হয়েছে। আশা করব আজকে আমাদের ভিডিও আপনাদের সকলের ভালো লাগবে। আর আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।